আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম প্রথম বর্ষে অধ্যয়নরত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে দরসে শরহে বিকাইয়াহ প্রথম পর্ব স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কিতাবুল হাজ্জি, শুধুমাত্র এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। কিতাবুল হাজ্জি, এখানে কিতাবু মুদাফ, আল হাজ্জি মুদাফ ইলাই, মুদাফ এবং মুদাফ ইলাই মিলে মুরাক্কাব ইদাফি। তো আমরা জানি মুরাক্কাবে ইদাফি এটা মুরাক্কাবে গায়র মুফিদ। তো মুরাক্কাব গায়র মুফিদ যদি হয় তাহলে কিতাবুল হজ এই তরকিব থেকে আমরা কি বুঝতে পারব? সেজন্য উলামা ইকরাম এই কথাটির ব্যাখ্যা এভাবে দিয়েছেন যে হাদা কিতাবুল হাজ্জি, এখানে হাদা মুবতাদা মাহজুফ, কিতাবুল হাজ্জি এটা খবর। দু নম্বর বলেছেন কিতাবুল হাজ্জি হাদা, তাহলে এখানে কিতাবুল হাজ এটা মুবতাদা, হাদা এটা হচ্ছে খবরে মাহজুফ। আবার কেউ বলেছেন এটা এভাবে বলা যায় আকরাউ কিতাব আল হাজ্জি, এই ক্ষেত্রে এটা আকরাউ ফেলে মাহজুফের মফুল হিসেবে কিতাব আল হাজ্জি। এই যদি আমরা সহজটা দেখি যে হাদা কিতাবুল হাজ্জি, এই হলো কিতাবুল হজ, তার মানে কি? এই হাদা জুজুন, এটা এমন একটি অংশ, জামা ফিহিল মুসান্নিফু রাহিমাহুল্লাহু তাআলা, যেই অংশে মুসান্নিফ রহমতুল্লাহ আলাই একত্রিত করেছেন মাসাইল আল হাজ্জি, হজের মাসালা মাসাইল সমূহ। এখন আমরা আলোচনা করব কিতাব শব্দ নিয়ে।
আমরা খুব সংক্ষেপ আলোচনা করব, যেহেতু আমাদের হাতে সময় কম। কিতাবু আল কিতাবু ফিল লুগাতি মাসদারুন বিমানাল জামঈ। আমরা জানি যে কিতাব শব্দটি আবেদনিক দৃষ্টিকোণ থেকে এটা মাসদার, যেটা অর্থ হলো আল জামউ, একত্রিত করা। যেমন আরবিতে বলা হয় কাতাবতুল খাইলা, কাতাবতুল খাইলা আই জামাআতুহা। এখানে কাতাবতু শব্দটি ব্যবহার হয়েছে জামাতুর অর্থে। ওয়াফিল ইসতিলাহি ইনদাল মুসান্নিফিন, মুসান্নিফিনদের নিকট কিতাব বলতে ইবারাতুন আন তাইফাতিন মিনাল মাসাইল উতুবিরাত মুস্তাকিল্লাতান। বলছে মুসান্নিফদের নিকটে কিতাব বলতে বলছে আন তাইফাতিন মিনাল মাসাইল, এমন মাসালা সমষ্টিকে কিতাব বলা হয় উতুবিরাত মুস্তাকিল্লাতান, যাকে যেগুলোকে স্বতন্ত্র হিসাবে বিবেচনা করা হয়। তবে শামুলাত আনওয়াআন আমলাম তাশমুল, এটা একাধিক প্রকারকে শামিল করুক আর নাই করুক নাই করুক, তবে এটা একটু কঠিন। সহজভাবে যদি আমরা বলি যে কিতাব বলতে ইবারাতুন আন তাইফাতিন মিনাল মাসাইলি মিন জিনসিন, বলছে এক একই জিনিসের একই জাতীয় একই জাতীয় বা এক জাতীয় মাসালা সমষ্টিকে কিতাব বলা হয়। শামুলাত আনওয়ান, যেটা একাধিক প্রকারকে শামিল করে। যেমন কিতাবুত তহারাত, কিতাবুত তহারাত এটা তহারাত জাতীয় মাসালা মাসালাগুলো এই কিতাবুত তহারাতের মধ্যে বর্ণনা করা হয়। অথচ এই কিতাবুত তহারাতের মধ্যে মাসাইলুল উজু, উজুর মাসালা বর্ণনা করা হয়, মাসাইলুত তায়াম্মুম, তায়াম্মুমের মাসালা বর্ণনা করা হয়, মাসাইলুল গোসল, গোসলের মাসালা বর্ণনা করা হয়। তাহলে কিন্তু উজু এটাও তহারাতের জিনিস, তায়াম্মুম এটাও জিনিসগতভাবে তহারাতের অন্তর্ভুক্ত, গোসল এটাও কিন্তু জিনিসগতভাবে তহারাতের অন্তর্ভুক্ত, কিন্তু প্রকার ভিন্ন। উজু এক ধরনের, তায়াম্মুম আরেক ধরনের, গোসল এক ধরনের। তাহলে এখানে কিতাবুল হজ মানে আমরা বুঝতে পেরেছি যে হজ সম্পর্কিত হজের মাসালাগুলো এখানে বর্ণনা করা হবে, অথবা হজের মাসালাগুলো এখানে এই অংশে একত্রিত করা হয়েছে, এই জন্য ওটাকে বলা হয়েছে কিতাবুল হজ।
এখন আমরা আলোচনা করব আল হাজ্জ শব্দটি নিয়ে। যে আল হাজ্জ শব্দটি বিফাতিহিল হাই ওয়া কাসরিহা লোগাতান। এই আল হাজ্জ শব্দটির দুটো লোগাত, আল হাজ্জু, আল হিজ্জু। এটাকে আল হাজ্জু পড়া যায়, আল হিজ্জু পড়া যায়। যেমন কোরআন করিমের মধ্যে এসেছে কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ্জি, এখানে আমরা আল হাজ্জু বিফতিহিল হা পড়ি। আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহি, এখানে আমরা আল হাজ বিফতিল হা পড়েছি। ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ্জি, এখানে আমরা আল হাজ পড়েছি। ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হজ, এখানে আমরা হজ পড়েছি। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, এখানেও আমরা বিফতিল হা আল হজ্জ পড়েছি। আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জিল আকবার, এখানেও আমরা আল হজ্জ পড়েছি। আযযিন ফিন নাসি বিল হজ্জ, এখানেও আমরা আল হজ পড়েছি। তবে এক জায়গায় আমরা বিকাসরিল হা পড়ি, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, এখানে আমরা বিকাসরিল হা হিজ্জুন পড়েছি। তাহলে এই এই শব্দটি আমরা কোরআনে করিমের অধিকাংশ জায়গায় বিফতিহিল হা আল হজ্জ পড়ি, এক জায়গায় আমরা বিকাসরিল হা হিজ্জ পড়ি। এখন আল হজ্জ পড়লে তখন কি হবে, আল হিজ্জ পড়লে তখন কি হবে? কিলা বিল ফাতহি মাসদারুন ওয়া বিল কাসরি ইসমুন। কোন কোন ওলামা একরাম বলেছেন যখন আমরা আল হজ্জ পড়ব তখন সেটা হবে মাসদার, আর যখন আল হিজ্জ পড়ব তখন হবে ইসিম। ওয়াকিলা আকসুহু, আবার কেউ কেউ তার বিপরীত বলেছেন। তার মানে বিল ফাতিহি ইসমুন, যখন আমরা আল হজ্জ পড়ব তখন হবে ইসিম, ওয়াবিল কাসরি মাসদারুন, যখন আল হিজ্জ পড়ব তখন হবে মাসদার। কিন্তু টোটাল কথা হলো আল হজ্জু আল হিজ্জু দোনো অবস্থায় এটা মাসদার হিসাবেও ব্যবহার হয়, ইসিম হিসাবেও ব্যবহার হয়। এখন আমরা যদি আল হজ্জু বা আল হিজ্জু এটাকে যদি আমরা ইসিম হিসাবে ব্যবহার করি তখন হজ মানে অর্থ কি হবে? বলছে যদি আমরা ইসিম হিসেবে ব্যবহার করি তখন অর্থ হবে আহাদু আরকানিল ইসলামিল খামসা, তখন হজ মানে ইসলামী পাঁচ রকমের এক রকম। যদি আমরা আল হজ্জু অথবা আল হিজ্জুটাকে ইসিম হিসেবে ব্যবহার করি তখন আল হজ্জু থেকে উদ্দেশ্য হবে আহাদু আরকানিল ইসলামিল খামসাতি, তখন হজ মানে বোঝাবে ইসলামের পাঁচ রকমের এক রকম। আর যদি আমরা আল হজ্জু বা আল হিজ্জুটাকে মাসদার হিসেবে ব্যবহার করি তখন অর্থ হবে আল কাসদু, ইচ্ছা পোষণ করা। যেমন আল মিসবাহুল মুনিরের মধ্যে বলা হয়েছে হাজ্জা হাজ্জান মিমবাবি কাতালা কাসাদা ফাহুয়া হাজ্জুন হাদা আসলুহু, অর্থাৎ হাজ্জা ইয়াহুজ্জু হাজ্জান বাবে নাসরায়ান শুরু থেকে আল হাজ্জু যখন আমরা মাসদার ধরব তখন আল হাজ্জু মানে আল কাসদু, ইচ্ছা করা, এটা হলো আসল। সুম্মা কুসিরা ইস্তেমালুহু ফিশ শারঈ, তবে এই হজ শব্দটির ব্যবহার শরীয় দৃষ্টিতে দৃষ্টিকোণ থেকে নির্দিষ্ট করা হয়েছে আলা কাসদিল কাবাতি লিল হাজ্জি আবিল উমরাতি। এখন আমরা শরীয়তের দৃষ্টিতে হজ বলতে বুঝি হজ পালনের জন্যে অথবা উমরা পালনের জন্যে কাবা শরীফের ইচ্ছা পোষণ করা, কাবা শরীফ যাওয়ার ইচ্ছা পোষণ করা, কাবার ইচ্ছা পোষণ করা, এটাকে বলা হয় হজ। এক্ষেত্রে একটা চমৎকার বিষয় হলো ওয়ামিনহু ইউকালু মা হাজ্জা ওয়ালাকিন দাজ্জা। আরবিতে একটি কথা আছে মা হাজ্জা, তিনি বা সে হজ করেননি, ওয়ালাকিন দাজ্জা, বরং তিনি দাজ করেছেন। আরবি ভাষায় একটি কথা আছে মা হাজ্জা ওয়ালাকিন দাজ্জা, তিনি হজ করেননি দজ করেছেন। এটার মানে বলছে ফাল হাজ্জু আল কাসদুলিন নুসুকি, এবাদতের নিয়তে হজে।